পীর মুরিদিন নামে কিছু বাড়াবাড়ি আমাদের আমাদের মাঝে আছে, আছে কিনা? এটা অস্বীকার করার কিছু নেই। তাদের মাদ্রাসাগুলিতে যেমন কোরআন হাদিস শিক্ষার পাশাপাশি বলৎকারী আছে, আমাদের মাঝে কিছু সীমা লঙ্ঘন আছে। তাদেরটা খারাপ, বেশি খারাপ, আমরাটা এত খারাপ না। গুনার কাজ হইলেও এটা খুব সহজেই সংশোধন করা যাবে। তা আমরা চেষ্টা করি, আমরা কিন্তু কথা বলি যে এটা করা যাবে না, পীর মুরিদি করতে গিয়ে নারী পুরুষ একসাথে মিক্স হয়ে যাওয়া যাবে না, পীরের সেজদা দেওয়া যাবে না, কদমবুসি করা যাবে কিন্তু সেজদা দেওয়া যাবে না। এইগুলি আমরা বলি, কিন্তু আমরা কিন্তু আমাদের সংশোধনের চেষ্টা করি। কিন্তু আজ পর্যন্ত শুনছেন কোন বাতিল আলেম বলৎকারের বিরুদ্ধে ওয়াজ করতে? এরা কিন্তু ওয়াজ করে না। কারণ এখানে হক আর বাতিলের পার্থক্য। আমাদের সুন্নি আলেমদের কোনো একজন আলেম যদি একটা ভুল বক্তব্য দেয়, এটা সংশোধন করাইবার জন্য শত শত আলেম ভিডিও বার্তা দেয়, দেয় কিনা ভাই? আমাদের জাহাঙ্গীর হুজুর চিনছেননি? জাহাঙ্গীর হুজুর যখন একটু মিস্টেক করলো, তখন কিন্তু সুন্নি আকাবিররা বা পরবর্তী প্রজন্মের আলেমরা তারা সবাই কিন্তু প্রতিবাদ করছে, উনিও সংশোধন হয়ে গেছে। আমাদের সুন্নিদের অভ্যাস হলো যে ভুল করলে এই ভুলটা সংশোধন করাইবার জন্য চাপ দেওয়া হয়, কিন্তু বাতিলদের ভুল করলেও এই ভুলের বিরুদ্ধে বাতিলরা কখনোই কোনো বক্তব্য দেয় না। কারণ তারা জানে তাদের আগাগোড়া পুরোটাই ভেজাল। ভেজালটা আর কি ভালো করবে, এটা তো আগা তো ভেজাল, গুড়ায়ও ভেজাল। আর আমাদেরটা হলো মদিনাওয়ালার দল, সুন্নি জামাত ইমাম হুসাইনের দল, সাহাবায়ে কেরামের দল, গাউসে পাকের দল, খাজা গরিবে নওয়াজের দল, আল্লাহর ওলিদের দল। নবীর দলে কোনো ধরনের অশোভনীয় আচরণ কিংবা কোনো শিরক বিদআত মেনে নেওয়া হবে না। এটা হলো হক্কানিয়তের লক্ষণ। আমাদের মধ্যে ভুল হইলে ভুলটা সংশোধনের কথা বলা হয়, কারণ এটা পবিত্র রাখতে হবে, এটা নবীর আমানত, দয়াল নবীজির আমানত। আপনাদেরকে রিকোয়েস্ট করি, আল্লাহর ওলিদের কাছে বায়াত হবেন, তিনাদের হাতে হাত রেখে বায়াত হবেন। কিন্তু ভণ্ড যারা নামাজ পড়ে না, নামাজের ধারেও না, আবার বলে মারেফতের নামাজ পড়ে, দায়েমি সলাৎ পড়ে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এই ধরনের কোনো পীর সাহেব যদি থাকে তাকে তালাক দেওয়া আপনার জন্য ফরজ, অন্যথায় সেও জাহান্নামে যাবে, আপনাকে নিয়ে যাবে। আমরা সুন্নি, আমরা জাহিরি সালাতও মানি, বাতিনি সালাতও মানি। যার জাহিরি সালাত নাই তার বাতিনি সালাত আসবে কোত্থেকে? দুধ যদি থাকে আপনি দই বানাইতে পারবেন, মাখন বানাইতে পারবেন, ঘিও বানাইতে পারবেন। যার দুধ নাই সে দই বানাবে কিভাবে?
মাখন বানাবে কিভাবে আর ঘি বানাবে কিভাবে? অতএব যার জাহিরি শরীয়ত আছে তার কাছেই বাতিনি শরীয়ত আছে, তরিকত হাকিকত মারেফত আছে। যার কাছে জাহিরি শরীয়ত নাই, নামাজ নাই, শরীয়তের আমল নাই, সে যতই মারেফত বাতিনি শরীয়ত বাতিনি বিদ্যার দাবি করুক, আসলে ভিতরে খোলা খালি বাক্স, কিচ্ছু নাই। এগুলি খেয়াল রাখবেন আপনারা। আমার নবীজির চাইতে মারেফত জাননেওয়ালা বড় আর কেউ নাই। তাহলে সেই নবীজি তো কখনো নামাজ ছেড়ে দেননি। নবীজি দেখেন, এখানে আরো অনেক কথা আছে, সব কথা বললে এখানে সমস্যা, সমস্যা বলতে মানুষের ক্যাপাসিটি হবে না, পেঁচ লাগাই দিব, ফিতনায় জড়াইয়া যাবে। তারপর আমি একটু ইঙ্গিতে বলি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শরীয়তের মালিক। নবীজির কর্ম আমাদের ধর্ম। নবীজি যা হালাল করে দিছে ওইটা আমাদের জন্য হালাল হয়েছে, নবীজি যেটা হারাম করে দিছে ওইটা আমাদের জন্য হারাম হয়ে গেছে। উনি সাহেবে শরীয়ত, মালিকে শরীয়ত। কিন্তু দেখেন এরপরও নবীজি নামাজ ছেড়ে দেননি, নিজে ইমামতি করছেন, উম্মতকে নামাজের তাকিদ দিয়েছেন। সেই নবীর নায়েব দাবি করে, পীর দাবি করে আপনি যদি বলেন নামাজ লাগবে না, তাহলে তো সর্বনাশ, আপনি তো নবীর তরিকার ভিতরেই নাই। এই জন্য নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, জাহিরি সালাত এবং বাতিনি সালাত দুইটাই আপনাকে হাসিল করতে হবে। কামেল পীরের কাছে বায়াত হবেন, পীর ও মুর্শিদের কদম বসি করবেন। যুবক ভাইয়ের, আপনাদের এলাকায় এসে ভালো লাগলো। এই এলাকার ছেলে যারা, তরুণ যারা, তাদের মধ্যে যথেষ্ট আদব কায়দা, আলহামদুলিল্লাহ। এটা আপনাদের মনোরঞ্জনের জন্য বলছি না, সত্যি আমি এই ছেলেদের মধ্যে যথেষ্ট আদব কায়দা দেখেছি। বাংলাদেশের সবার মধ্যে যদি এরকম আদব কায়দা প্রবেশ করতো, তাহলে দেশে অরাজকতা, বিশৃঙ্খলা, অশান্তি, মব এগুলি অনেক কমে যেত। এই ছেলেগুলির দিকে তাকাইলেও মায়া লাগে, আদব কি সুন্দরভাবে দাঁড়ায় থাকে। বেয়াদবি যদি হয় কি আদব দেখছেন। আমি এখানে এসে যেটা অনুভব করলাম আর কি, তা আমি বলছি না যে তারা একেবারে ফেরেশতা, ওরকম না, কিন্তু যথেষ্ট ভালো, অন্য অঞ্চলের চেয়ে তারা যথেষ্ট ভালো। আল্লাহ পাক আরো বরকত দান করুক, বলে না আমিন। তো এই জিনিসগুলো আমার ভালো লেগেছে। এটা আমার মনে হয় পীর আউলিয়া, পীর মুর্শিদের সোহবতের কারণেই আপনারা অর্জন করতে পারছেন। অনেক এলাকা আছে এরা মনে করেন তাদের কথাবার্তাই যেমন কেমন, কিছু কিছু এলাকা আছে বললে আবার দেখা গেছে মিডিয়ার যুগ ওখানে চলে যাবে, তো ওটা বলতে চাই না, শুধু আপনাদেরকে সাধুবাদ জানাই। এইভাবে যুবকরা, তরুণরা আপনারা ধর্মীয় যে আদর্শ এটা গ্রহণ করুন। আর যুবকদেরকে আরেকটা কথা বলবো, বিশেষ করে যুবকদেরকে বলবো, মুরব্বীদের এক ধরনের জীবন তো শেষ, সবারই কারো কারোই কোনো বিশ্বাস নেই, নিঃশ্বাসের বিশ্বাস নেই, কিন্তু এরপরে যুবকদের দ্বারা আমাদের আশা বেশি।